পূজো উপলক্ষে দিদিদের জন্য নিয়ে আসছি, আগামীকাল শুক্রবার থাকতেছে, শুধু শুক্রবারের জন্যই অফারটা থাকবে। 4 থেকে 5 হাজার টাকা দামের শাড়ি, সেই শাড়িগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আশা করি আপনারা সবাই যার যেটা ভালো লাগে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রথমে শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়িজ, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা মিনাকারি আঁচলের গর্জিয়াস কাজ করা একটা শাড়ি দেখাচ্ছি। প্রাইস কিন্তু 4 থেকে 5 হাজার টাকা। সেই শাড়িগুলো আপনাদেরকে আমরা খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আপনাদের সুবিধাতে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসটাও বলে দিব। আর প্রত্যেকটা প্রাইস থাকবে সিমিলার প্রাইস থাকবে। 4 থেকে 5 হাজার টাকা দামের কাতান শাড়ি, সেই শাড়িগুলো আপনাদেরকে আমরা খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আপনারা যারা এই চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। দেখেন কত সুন্দর কাজ করা, ওভারঅল আঁচলে মিনা করা আছে, গর্জিয়াস মিনা, এমনকি টার্সেল করাও আছে। এই শাড়িগুলো নর্মালি 4 থেকে 5 হাজার টাকা সেল করা হয়, সেই শাড়িগুলো আপনাদের কাছকে দিব মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 1500 টাকা। শুধুমাত্র শুক্রবারের জন্য এই অফারটা থাকবে। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। মাত্র 1500 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র শুক্রবারের জন্য অফারটা থাকবে মাত্র 1500 টাকায়। অরিজিনাল সলিড জরি দিয়ে এখানে কাজ করা আছে শাড়িগুলো, সবগুলো শাড়ি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত, এটা কিন্তু খুব পিওর কোয়ালিটির উপর এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও থাকবে মাত্র 1500 টাকা। এটা হচ্ছে আঁচলের অংশটা, এটার ব্লাউজও খুব গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে পুরো বডিতে থাকতেছে, প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা। সবগুলো শাড়ি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা বিস্তারিতভাবে শাড়িগুলো দেখতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা লাইট পিঙ্ক কালার, আঁচল দিকে খুব সুন্দর গর্জিয়াস মিনা করা, উপর দিকে ছোট বড় কাজ করা আছে, পাটটা গর্জিয়াস, নিচের দিকে চওড়া পাড়। প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা। তো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন এবং যার যত পিস দরকার হয় আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে আঁচলের অংশটা, পুরো বডিটা থাকতেছে এটা, নিচের দিকে খুব গর্জিয়াস, উপর দিকে মিডিয়াম পার। এই সবগুলো শাড়ি প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। পিওর কোয়ালিটির কাতান, মিনাকারি কাতান, 4 থেকে 5 হাজার টাকা নর্মালি সেল করা হয়, সেই শাড়িগুলো দিচ্ছে আপনাদেরকে মাত্র 1500 টাকা। শুধুমাত্র শুক্রবারের জন্য অফারটা থাকবে। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, মাত্র 1500 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো অফার অথবা শাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন মাত্র 1500 টাকা। আল্লাহ হাফেজ।